Drive electronic automobiles. দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়ানিত আছি, সেই জায়গাটা হইল লাঠিগ্রাম মহাসড়ক যে আছে, সেই মহাসড়কে ঠিক অপোজিট সাইডে যে blue hills hospital আছে, হসপিটালের ঠিক উল্টা দিকে আমি আছি। এখানে হঠাৎ ভিডিও করার কারণটা কিতা, সেই কারণটা আপনারারে সবিস্তারিত তুলিয়া ধরার চেষ্টা করি। আমার পিছনে দেখতে পাররা কিছু স্কুটি রাখা, নতুন নতুন স্কুটি। এই নতুন স্কুটিগুলা কি না কি বিস্তারিত আমি তুলিয়া ধরার চেষ্টা করিয়ার আপনারারে। কারণ আগামী যে শুক্রবার আইতে যার, সেই শুক্রবারে ইলেকট্রিক যে স্কুটি, সেই স্কুটির একটা শোরুম উদ্বোধন হওয়ার মহাসড়কর লাঠিগ্রাম যে স্থিত যে blue hills hospital আছে, সেই হসপিটালের ঠিক উল্টা দিকে আছে সেই শোরুমটা। সেই শোরুমটা উদ্বোধন হইতে যার আগামী শুক্রবারে। তা সবিস্তারিত আমি তুলিয়া ধরার চেষ্টা করিয়ার। বাট এখানে আমি চাইরটা স্কুটি আপনারারে দেখাইতে চাইয়ার। এই দেখুন এক, এটা পুরা প্যাকিং করা আছে একটা, ও আর একটা। এটা মানে সুইচ সুইচ দিয়া দেখাইরাম না, এমনি রাখা। তো এই ফেলে আপনারা 2 নম্বর, এই দেখুন 3 নম্বর স্কুটি, আর এটা দেখাইতে যাইয়ার এই যে 4 নম্বর। তো এখানে একটা মানে এই চাইরটা স্কুটির দেখানোর মেইন একটা কারণ আছে। শুক্রবারে তো ওপেনিং হইব এই শোরুমটা। শোরুম ওপেনিং হওয়ার আগে যদি কেউ এখান থাকিয়া বুকিং করে বা গাড়িটা বুকিং করিয়া পরে গাড়িটা নিন, তাহলে টাকা কিন্তু ডিসকাউন্ট পাইবা। মনে করেন গাড়ির দাম, উদাহরণস্বরূপ গাড়িটার দাম কত কিন্তু সঠিক জানলাম না, মনে করেন ওই গাড়িটার দাম আছে মনে করেন 70,000। এই 70,000 থেকে কিন্তু আপনি ডাইরেক্ট 5,000 টাকা কমে পাইলিবা। মনে করেন এই গাড়িটার দাম আছে 70,000, 70,000 হইলে আপনি ডাইরেক্ট 65,000 টাকা পাইলিবা। ফাইন্যান্সের সুবিধা তো অ্যাভেলেবেল আছেই। গাড়িটার এখনও দাম কত সঠিক জানি না, বা লইরামও না, যিনি স্বত্বাধিকারী আছইন, যিনি মালিক আছইন তার কাছ থেকে। কিন্তু পরে আপনারা তো নিশ্চয়ই গাড়ির ভিডিওর মাধ্যমে দেখতে পারবা এই গাড়ির দাম কত আছে। এই গাড়ির দাম মনে করুন 80,000, জানি না কিন্তু সঠিক কত, মনে করুন 80,000 আছে, কিন্তু আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাইলিবা, মানে ইয়ানি 75,000 টাকায় আপনি এটা পাইলিবা। তো ওইরকম যত টাকা দাম হইব, মনে করুন এই গাড়িটার দাম আছে যত টাকা থাকুক, 10,000 থাকলে আপনি 5,000 ডিসকাউন্ট পাইলিবা, 5,000 থাকলে মনে করুন 80,000 টাকা আছে, 70,000 টাকা আছে, এরকম যত টাকা দাম হইব, এর 5,000 টাকা ডিরেক্টলি কিন্তু ডিসকাউন্ট পাইলিবা যদি শুক্রবারের আগে আপনারা বুকিং করলেন। তো আপনারা তাড়াতাড়ি বুকিং করুন, এই কামনাটুকু করি। ওই যে দেখতে পাররা প্যাক করিয়া গাড়িগুলা আইছে, সেগুলার সব দাম উম এখন কিন্তু কিচ্ছু কইতাম না, সবগুলা পরে কইমু। শুক্রবার করে যে ভিডিও আপলোড দিমু, সেই ভিডিওতে আপনারা পাইলিবা যে উদ্বোধনী অনুষ্ঠান হইব, এখানে একটা অনুষ্ঠান হইব, অনুষ্ঠানের মাধ্যমে করা হইব এখানকার যে স্কুটির শোরুম, সেই শোরুমটা। স্কুটির পরে অন্য কিছু আছে, কিন্তু স্কুটিটা প্রথমে করা হইব, এরপরে শোরুমও মোটামুটি এটা রেডি হওয়ার পথে আগামী শুক্রবারে হয়ে যাব। এই যে দেখুন গাড়ি নতুনগুলো আইছে, প্যাকটা তো দেখাইলাম আমি আপনারা যে কীভাবে প্যাক হয়ে গাড়িগুলো আইছে। এই দেখুন কীভাবে প্যাক হয়ে আইছে। এখানে বর্তমানে চাইরটা, শুক্রবার করে আগে আরও গাড়ি আইতে যাইব। তো এখানে এই গাড়িগুলো আছে, এগুলো কিন্তু ইলেকট্রিক স্কুটি।
এটাতে ইলেকট্রিক স্কুটি যেগুলা জিনিস আছে, যে চার্জিং, দাম কত কি না, সব বিস্তারিত পাইবা আপনারা কিন্তু শুক্রবারে। এখন একটু বেশি বেশি করে শেয়ার করি দিবা। নতুন যে শোরুম উদ্বোধন হইতে যার লাঠিগ্রাম মহাসড়ক যে আছে, ব্লু হিলস হসপিটালের ঠিক উল্টা দিকে সেই শোরুমটা। আপনারা এখানে যখন আইবা তখন আইলেও পাইলিবা। এই যে সাইনবোর্ডটা দেখতে পাটরা, সাইনবোর্ডে যে কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করিয়া আপনারা বুকিং রাখতে পারবা। এই যে দুইটা নাম্বার দেখরা, 9954129086, আর একটা নাম্বার হলো 8638354216। এই যে দুইটা নাম্বারে আপনারা বুকিং করতে পারবা। বুকিং করিয়া আপনারা গাড়ি যদি পছন্দ লাগে, ভিডিও তো নিশ্চয়ই দেখবা, একটু বেশি করে শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিবা। আর গাড়ি, ইলেকট্রিক গাড়িগুলা যদি আপনারা প্রয়োজন, স্কুটিগুলা প্রয়োজন, ইলেকট্রিক স্কুটির প্রয়োজন, তাহলে আপনারা যে স্কুটি আছে সেই স্কুটি নেওয়ার লাগি আপনারা বুকিং করে নিতে পারবা। এই হলো শোরুম, মানে জাস্ট শুক্রবারে ওপেনিং হইতে হইতে তো সব কাজটা বাকি আছে, একটু একটু কাজ চলের, কাজ শেষ হওয়ার পথে, শেষ হয়ে যাব শুক্রবারের আগে। এই যে দেখতে পাটরা শোরুমর অংশটা, ভূমি drive electronic automobiles. এখানে কি কি না কি বিস্তারিত আমি তুলিয়া একটু একটু ধরিয়ার দেখতে পাটরা। এখানে আপনারা যদি স্ক্রিনও দেখেন তাহলে দেখতে পাটরা ভূমি অটোমোবাইলসের যে ইলেকট্রিক গাড়িগুলো আছে, এখানে কি কি ইয়ে আছে, ব্যাটারি কত, কতটা ওয়ারেন্টি আছে, কতটা মানে চার্জিং পাইবা, 3 থেকে 4 ঘন্টার ভিতরে পাইবা, লেট সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাররা। এখানে যদি দেখিলেন আপনারা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারবা। 120 কিলোমিটার পর্যন্ত আপনারা দৌড়াইতে পারবা, মানে সব কিছু দেওয়া আছে এখানে, কীভাবে সামনা ফ্লাশ কীভাবে না, সব কিছু আছে। সব বিস্তারিত তুলিয়া ধরমু কিন্তু এটা শুক্রবারে। গাড়িটার দাম কত আছে কি না সব কিছু তুলিয়া ধরমু শুক্রবারে, যখন ওপেনিং হইব, উদ্বোধন হইব, তখন আপনারা সব কিছু পাইলিবা। এখন একটু জাস্ট আপনারারে দেখাইরাম যে উদ্বোধন হইতে যার, সেই উদ্বোধনের লাগিয়া এটা আপনারারে ভিডিওটা দেওয়া যে আগামী শুক্রবার, সেই শুক্রবারে উদ্বোধন হইতে যাইব লাঠিগ্রাম স্থিত যে শোরুম করা হয়েছে নতুন, সেই শোরুমর উদ্বোধন আগামী শুক্রবার হইতে যাইব। তো আপনারার কাছে এই ভিডিওটা দেওয়ার কারণ হইল, এরপরে তো আপনারা এখানে আইবা, গাড়িগুলা কিনবা, কিন্তু এখন জাস্ট আপনারারে দিলাম এই যে যেগুলা দেখতে পাটরা ইলেকট্রিক স্কুটি, সেই স্কুটি আপনারা এখান থেকে আইয়া নিতে পারবা। বুকিং চলে, আপনারা বুকিংও করতে পারবা। দাম উম সব কিছু আপনারা সব বিস্তারিত পাইলিবা, যে বুকিং নাম্বার আছে, নাম্বারে যদি যোগাযোগ করুন, সব বিস্তারিত আপনারা পাইলিবা।